তুলা রাশি আমার প্রিয় বন্ধুদের জন্য বলছি, একটা আত্মা তোমাদের রক্ষা করছে। শেষ পর্যন্ত কে সেসব কাজ ছেড়ে একবার জানো তো? বন্ধুরা, আজকাল এমন একটা যুগ চলছে যেখানে ভাই ভাইও একে অপরকে সাহায্য করতে চায় না, রক্তের সম্পর্কেও কেউ পাশে দাঁড়ায় না। এমনকি আমরা দেবতা দেবীদের এত বিশ্বাস করি, এত পূজা করি, তবুও করুণা দেখা যায় না। মানুষরা দুশ্চিন্তায় থাকে। এই অবস্থায় যদি কারো বলা হয় যে একটা আত্মা তোমাকে রক্ষা করছে, তাহলে একটু সন্দেহ হওয়াই স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, তোমাদের সব সন্দেহ দূর করার জন্য আজ আমরা এই ভিডিওটা তৈরি করছি। আমি পুরো গ্যারেন্টি দিয়ে বলতে চাই, আমাদের একটাও কথা বৃথা যাবে না। যা বলবো 100% সঠিক বলবো। কিন্তু আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তখনই আপনার মঙ্গল হবে, তখনই এই রহস্যটা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, আত্মা দুই রকম হয়। একটা যা সবাইকে খারাপ চায়, সেটা নেতিবাচক শক্তির মধ্যে পড়ে, আর যে ভালো চায় সেটা ইতিবাচক শক্তির মধ্যে এক ধরনের দেবতার মতো, যাকে আমরা পিতৃদেবতাও বলি। হ্যাঁ, আমি আপনার পিতৃদেবতার কথাই বলছি। আপনার পিতৃদেবতা আপনার উপর অনেক বেশি দয়ালু। কেন তা বন্ধুরা, সেই সম্পর্কে আমরা আপনাদের সবাইকে এখনই ভিডিওতে বলবো। আসলে কিছুদিন ধরেই আপনার গ্রহ গমন চক্রে কিছু অদ্ভুত পরিবর্তন ঘটেছে। সাধারণ ভাষায় এটাকে পিতৃদেব যোগ বলা হয়, যা আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে। এর আগে যে রোগ কাঁপানো সত্যগুলো আমরা জানব, যত মহাদেবের সত্যিকারের ভক্ত আছেন কমেন্টে সত্যি মন আর হৃদয় দিয়ে হর হর মহাদেব লিখুন। এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর পড়বে। আর হ্যাঁ, এই ভিডিওটাকেও একটা সুন্দর লাইক দিন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনি অনেকবার এমন দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন যেগুলো থেকে বাঁচা অসম্ভব ছিল? আপনি অনেকবার সড়ক দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন। আপনার শত্রুরা আপনাকে পতন করার চেষ্টা করেছে, আপনার বিরুদ্ধে যন্ত্রণা মন্ত্র টোনাটোটকা চালিয়েছে, তবুও আপনি সম্পূর্ণ নিরাপদে আছেন। কখনো কি আপনি এই বিষয়ে ভেবেছেন? কখনো ভাবেননি যে আপনাকে এই বিপদ থেকে কে বাঁচাচ্ছে? সেটা আর কেউ না, আপনার পূর্বপুরুষদের আত্মা। আপনি যেখানে যেখানে যান এই আত্মা আপনার সঙ্গে থাকে, আপনার ছায়ার মতো। আপনি যখন ঘুমান তখন আপনার পাশে বসে পাহারা দেয়, কেউই আপনার কাছে আসতে পারে না,
তারা তোমাকে স্পর্শও করতে পারে না। এই আত্মা তোমার শরীরের এত কাছেই থাকে যে তোমার কিছুই বোঝা যায় না। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই আত্মা কখনো তোমার ক্ষতি চায় না। তোমার আর এই আত্মার মধ্যে একটা খুব স্পেশাল সম্পর্ক আছে। যাদের তুমি ভূত প্রেত বলে ডাকে তারা ক্ষতি করে, কিন্তু যারা তোমার মঙ্গল চায় তাদের শক্তির মধ্যে ধরা হয়।
এই শক্তি সব সময় তোমার আশেপাশে থাকে এবং তোমাকে রক্ষা করে। এটা তোমাকে অনেকবার শত্রুদের কাছ থেকে বাঁচিয়েছে। তোমার শত্রুরা তোমার বিনাশ চায় এবং তোমাকে ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করে। যাদের সঙ্গে তুমি উঠো বসো আর খাওয়া দাওয়া করে এমন অনেকেই আছেন, তাদের মধ্যে কেউ কেউ তোমার শত্রুও হতে পারে, যারা তোমাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার চিন্তা করে। কিন্তু এই শক্তির কারণেই তুমি বারবার বেঁচে যাচ্ছ। এটা তোমার নিজের আত্মা, যাদের পিতৃদেবতা বলা হয়। পিতৃপক্ষের সময় তাদের পূজাও করা হয়, কারণ তারা নিজেরাই আমাদের এবং সবসময় মঙ্গল করে। নিজের মানুষের সম্মান সবসময় করতে হবে, তারাই পৃথিবীতে থাকুক বা না থাকুক। তোমার শত্রু এবং বিরোধীরা তোমার উন্নতি দেখে ঈর্ষা করে। তারা তোমাকে ক্ষতি করার জন্য খারাপ শক্তির সাহায্য নেয়। তুমি কি কখনো অনুভব করেছ যে যখনই তুমি জীবনে আমরা এগোতে গেলে হঠাৎ করে কোনো না কোনো বাধা এসে দাঁড়ায়? কখনো অকারণে অসুস্থ হয়ে পড়ি, কখনো হঠাৎ কাজ গড়মিল করতে থাকে, আর কখনো মনে হয় যেন কেউ অদৃশ্য শক্তি পিছনে টেনে ধরে রেখেছে। এটা কেবল দৈব সংযোগ নয়, তোমার শত্রুরা গোপনে তান্ত্রিক কাজ করে তোমার বাড়িতে খারাপ শক্তি পাঠায়, যাতে তোমার সাফল্য থেমে যায়। কিন্তু মহাকালের আদেশে এক অসাধারণ শক্তি প্রতিদিন রাতে তোমার বাড়িতে এসে সেই খারাপ শক্তিগুলো ধ্বংস করে দেয়। খারাপ শক্তির প্রভাব রাতেই বেশি হয়। তন্ত্র মন্ত্র আর নেতিবাচক শক্তি রাতেই সক্রিয় হয়। কিন্তু যেই ঘরে এই শক্তি থাকে, সেখানে কোনো খারাপ শক্তি নিজের প্রভাব ফেলতে পারে না। এই শক্তি আপনার বাড়ি রক্ষা করে, আপনার পরিবারকে সব ধরনের নেতিবাচক শক্তি থেকে বাঁচায় এবং যেই সব খারাপ শক্তি আপনার বাড়িতে ঢুকতে চায় সেগুলো ধ্বংস করে দেয়। আসলে আপনি যখন দিনভর কাজ করে ক্লান্ত হয়ে রাতে ঘুমাতে যান, তখনই এই খেলা শুরু হয়। প্রতিদিন একটা শক্তি চুপিসারে আপনার বাড়িতে এসে চারদিকে ঘুরে বেড়ায়। আপনি কিছু বুঝতেই পারেন না, আর তারপর ওই শক্তি ফিরে আসে।
এই ঘটনা প্রতিদিনই ঘটে। এই শক্তি নিজেই ভোলেনাথের আদেশে তোমার ঘরে আসে, যা তোমার ঘরে কোথাও অদৃশ্যভাবে বাস করে। তুমি যখন ঘুমাও তখন এই শক্তি বের হয়ে ঘুরে তোমার ঘরে। এর ঘোরাফেরা তোমার অনেক উপকার করছে, তোমার বড় সমস্যাগুলি দূর হচ্ছে। তোমার জীবনে যখনই তুমি এগোতে চাও অনেকেই বাধা দেয়। বিশেষ করে যখন তুমি কারো থেকে এগিয়ে যাও তখন সামনে বসে সে ভাবে, এই তো আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, এখন কিছু করতে হবে এর। এই কারণেই তোমার অনেক শত্রু আর ঈর্ষান্বিত মানুষ তৈরি হয়ে গেছে। তারা তোমার সফলতা দেখে সহ্য করতে পারে না, আর তাই তোমার গোপন শত্রু আর বিরোধীরা তোমাকে আটকে দিতে তান্ত্রিক কাজের সাহায্য নিতে শুরু করে। বড় বড় তান্ত্রিকদের সঙ্গে যুক্ত হয়ে তোমার ওপর তন্ত্রমন্ত্র করায় আর তোমার বাড়িতে অনেক খারাপ শক্তিও ফেলে দেয়, যাদের উদ্দেশ্য তোমাকে সম্পূর্ণ ধ্বংস করা। কিন্তু বন্ধুরা বলে, যাদের সঙ্গে মহাকাল থাকে তাদের কেউই কিছু করতে পারে না, আর এই কারণেই সেই শক্তি তোমার বাড়িতে ঘুরে বেড়ায়। শুনে তোমার অবাক লাগবে, একজন দেবতা আপনার সাথে দেখা করতে চান। তিনি বারবার আপনার সঙ্গে দেখা করার চেষ্টা করছেন, কিন্তু আপনার কিছু অপবিত্র জিনিসের কারণে দেখা হতে পারছে না। এই ভিডিওটি ভুলেও উপেক্ষা করবেন না, না হলে পরে খারাপ লাগবে।
কাল এই দেবতা আপনার কাছে এসে আপনার সঙ্গে দেখা করবেন, কিন্তু আপনি কখন এবং কি রূপে দেবতার সঙ্গে দেখা করবেন সেটা আপনাকে বুঝতেই পারবে না। একটা কথা মাথায় রাখবেন, আপনার ঘরে এই তিনটি অপবিত্র জিনিস অবশ্যই থাকা চলবে না। যত তাড়াতাড়ি সম্ভব এই তিনটি অপবিত্র জিনিস আপনার ঘর থেকে বের করে দিন। নিজের কাছে একদম রাখবেন না, কারণ আপনার সাথে একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা শুনে আপনার তো মাথা ঘুরে যাবে। আপনাকে জানাই, সরাসরি দেবতা আপনার কাছে আসতে চলেছেন। এটা কোনো সাধারণ কথা নয়, এটা হালকাভাবে নেবেন না। এমন কিছু আপনি কখনো শুনেননি, কখনো দেখেননি। আপনার সাথে প্রথমবার এমন ঘটনা ঘটছে কারণ আপনি এমন কিছু পুণ্য কাজ করেছেন যার কারণে আপনার জীবনে এক ধরনের ঐশ্বরিক পরিবর্তন আসছে যা শুনে আপনার মাথা ঘুরে যাবে। আপনার জীবনে কিছু লুকানো শত্রু ষড়যন্ত্র শুরু করেছে, যাদের কথা এই দেবতা আগেই টের পেয়ে গেছেন।
আপনার কিছু গোপনে শত্রুরা তোমাকে নষ্ট করার জন্য নানা চেষ্টা করছে। তারা তোমার উপর তান্ত্রিক ক্রিয়া চালাচ্ছে আর তোমার ঘরের চারপাশে শুধু খারাপ শক্তি ঘুরছে। এই তান্ত্রিক ক্রিয়া এই দেবতাকে দেখা গেছে, আর এই জন্য এখন এই দেবতা নিজে তোমার কাছে এসে তোমাকে রক্ষা করতে যাচ্ছেন এবং এমন এক শক্তি দিচ্ছেন যা তোমার জীবন বদলে দেবে। পুরো সত্যিটা শুনলে তোমার দেহের রোম শুকরা উঠবে। ভিডিওটা একদমও উপেক্ষা করো না, কারণ যারা এটা উপেক্ষা করবে তারা খুবই দুর্ভাগা হবে। আগামীকাল তোমার জন্য কোনো সাধারণ সময় হবে না। কালটা এমন একটা দিন হবে যা উদ্দীপনায় ভরে উঠবে, কারণ আপনার চারপাশে নিজে ঈশ্বর আসতে চলেছেন। এই কথা যতই সাধারণ শোনাক না কেন, এর থেকে হাজার গুণ বেশি শক্তিশালী। বন্ধুরা, এখানে আপনার অবহেলা একদম চলবে না। যদি আপনি কোনো ভুল করেন তাহলে আপনি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবেন। আমরা আপনাকে ভয় দেখাচ্ছি না, বরং আপনাকে সত্যি বলছি। এই সত্যিকে একটু কঠিন হলেও আপনাকে বুঝতে হবে, যখন এই দেবতা আপনার কাছে আসছেন তখন এই ঘটনার সময় কোনো ভুলও মিস করতে পারবেন না। কিছু কথাগুলোর প্রতি বিশেষ যত্ন নেবার দরকার আছে। তোমার ছোট্ট একটা অবহেলা এই দেবতার রাগকে জাগিয়ে দিতে পারে, আর তারপর তুমি নিজেই নিজের জীবন নষ্ট করে ফেলবে। আজ যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে নিজের পায়ের নিচেই কুঠার মারবে, কারণ এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ বিষয় আছে যা জানা এবং বোঝা খুব জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তোমার বাড়ি থেকে কোন তিনটে জিনিস ফেলে দিতে হবে। এই সব কিছু আজ যদি তুমি বুঝতে না পারো তাহলে বুঝে রাখো তুমি সবচেয়ে বড় দুর্ভাগা হয়ে যাবে। তাই যাই হোক না কেন, যতক্ষণ না তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো ভিডিও দেখার ভুল করো না। এই তিন জিনিস তোমার বাড়ি থেকে তাড়াতাড়ি বের করে দাও। এই জিনিসগুলো তোমার বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে এবং সেই পবিত্র শক্তিকে খুশি রাখে না যা তোমার রক্ষা করছে।
ভাঙাছোড়া জিনিসপত্র। তোমার বাড়িতে কোনো ভাঙা ফার্নিচার, ভাঙা কাঁচ বা অন্য কোনো ভাঙা জিনিস থাকা উচিত না। এগুলো আটকে থাকা শক্তি এবং দুর্ভাগ্যের চিহ্ন হিসেবে ধরা হয়। এগুলো দ্রুত বাড়ি থেকে বের করে দাও বা মেরামত করে ফেলো। শুকিয়ে যাওয়া বা মূর্ছিত গাছপালা, ফুল। বাড়িতে শুকনো বা মূর্ছিত গাছপালা আর ফুল রাখবেন না।
এগুলো জীবনের শক্তি আর পজিটিভ এনার্জির প্রতীক নয়, বরং হতাশা আর নেগেটিভিটি আনে। এগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলুন আর তাজা গাছ লাগান। মাংস, মাছ আর তাদের জায়গা ঘরে রাখবেন না, খাবেনও না, ঘরের ভিতরে কোথাও রান্না বা প্রস্তুত করেও না। এমন খাবার আর তাদের সংযুক্ত জায়গা, যেমন রান্নাঘরের সেই কোণা যেখানে মাংস প্রস্তুত হয়, নেগেটিভ এনার্জি আকর্ষণ করে আর পবিত্রতা ভঙ্গ করে। এই দিব্য শক্তিকে খুশি রাখতে ঘরকে শাকাহারী আর পবিত্র রাখুন। আপনাকে কোনো কিছুর ভয় পেতে হবে না, প্রয়োজন নেই। শুধু যদি আপনার মনে হয় যে আপনার বাড়িতে এই সময় কোনো শক্তি আসছে, তাহলে তাকে সম্মান করতে হবে। আর বন্ধুদের, শত্রুদের থেকে একটু দূরে থাকুন, কখনও তাদের বিশ্বাস করবেন না। যখন আত্মা আপনার সঙ্গে থাকে, আপনার পক্ষে থাকে, তখন সে আপনার রক্ষা করবে, আপনার খেয়াল রাখবে। কিন্তু বন্ধুদের, আপনারও দায়িত্ব আছে যে আপনি আপনার জীবন নিজের মতো করে বাঁচাবেন এবং নিজের সুরক্ষা নিশ্চিত করবেন। এমন নয় যে সব কিছু আপনি ওই আত্মা বা কোনো দেবদেবীর উপর ছেড়ে দেবেন। এমনটা করা আপনার জন্য ভালো হবে না, কারণ আত্মা হোক বা আপনার নিজের ভাই, আপনি কখন তাদের মনের বদল হবে বা কখন তারা রেগে যাবে বলা যায় না। আর মানুষ থেকে ভুল তো হয়েই থাকে, আপনি নিজেও বলতে পারবেন না যে আপনার কোনো ভুল হবে না। তো যখন ভুল হবে আর তারা আপনার পাশে থাকবে না, তখন আপনার কি হবে? তাই বন্ধুরা, আগে থেকেই প্রস্তুত থাকুন, নিজের পক্ষ থেকে চেষ্টা করুন এই শক্তির সুবিধা নেওয়ার। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা আপনাকে কোনো ক্ষতি করবে না। যদিও এটা আত্মা, তবুও আপনার জন্য দেবতা। এর যত্ন নিন। আমি আপনাদের সবাইকে বলতে চাই, বাড়িতে যখনই কোনো বিশেষ কিছু তৈরি হয়, যেমন ক্ষীর, পুরি ইত্যাদি হলে তার প্রথম কয়টা আপনি একদম খাবেন না, সেটা নিচে রেখে দিতে হবে। এভাবে করলে আত্মা ওই ভোগটাকে গ্রহণ করবে এবং খুশি থাকবে। আপনার এই আচরণের কারণে সে সবসময় খুশি থাকবে এবং সবসময় আপনার ওপর কৃপা বর্ষণ করবে এবং আপনার রক্ষা করবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে সত্যি মন ও হৃদয় দিয়ে হর হর মহাদেব লিখুন, ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। জয় মাতাজি।